আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার বুড়িচং থানার
বুড়িচং।
রাজপুর গ্রামের নোয়াপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু যেই পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, আপনাদের যদি দেখাই, এখানে কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি, কোথাও কিন্তু বুক পানি। এই অঞ্চল একেবারেই প্রত্যন্ত অঞ্চল, একেবারেই পানির নিচে তলিয়ে গিয়েছিল। আর এখানে যেই বর্তমান যে অবস্থা, আসলে এখানে কেউ ত্রাণ গ্রহণ করার মতো লোক নেই, কিন্তু তারা কিন্তু আসলে এই মুহূর্তে এই বন্যায় কিন্তু তারা অসহায় হয়ে পড়েছে। তাদের ঘরে চুলা জ্বলছে না। আমরা এই গ্রামগুলো ঘুরে যেটুকু জানতে পারলাম, আসলে তাদের সব কিছুই রয়েছে, কিন্তু হঠাৎ করে কিন্তু এই বন্যায় কিন্তু তারা বিভিন্নভাবে কিন্তু তারা আক্রান্ত হয়েছেন। তাদের অনেকের ঘরে চুলো জ্বলছে না। এই যে আমরা একটা যে রাজপুর মডেল স্কুল, একটি এখানে প্লে নার্সারি হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, রাজপুর, নোয়াপাড়া, বুড়িচং, কুমিল্লা। দেখেন এটার ভিতরে কিন্তু পানি রয়েছে, এখানে স্কুল বন্ধ রয়েছে, বাচ্চাদের কোনো লেখাপড়া হচ্ছে না। আর পানিতে কিন্তু স্রোত যাচ্ছে এবং ভারত থেকে নেমে আসা যে পানি সেটা কিন্তু প্রবেশ করেছে। আর সেখানে কিন্তু বর্তমানে করুণ অবস্থা, এখানে কিন্তু সেইভাবে কিন্তু ত্রাণ পৌঁছাচ্ছে না। আজকে আমরা শ্রীপুর ট্যুরিজম বাইকার্স যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমরা উপহার সামগ্রী নিয়ে এসেছি তাদের মাঝে। আমরা সেটা ঘুরে ঘুরে সুষম বন্টনের মধ্য দিয়ে সকলের কাছে পৌঁছে দিতে চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের কিন্তু সরাসরি দেখাতে চেষ্টা করছি। এখানে কিন্তু বিদ্যুৎ নেই এবং নেটেরও বিরাট সমস্যা রয়েছে। আমরা এইমাত্র একটি হেলিকপ্টার এসে কিন্তু যেটা ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আসছে। হেলিকপ্টারটি কিন্তু ইতিমধ্যে চক্কর দিল আকাশে। আমরা যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি আসলে কুমিল্লা জেলার সেই বুড়িচং থানার। আমরা যদি আপনাদের বাচ্চাদের কোনো ওষুধ লাগে, যেরকম নাপা, ঠান্ডার জনিত কোনো ওষুধ লাগে, আমাদের কাছে সবগুলো আছে, নিয়ে নিতে পারেন। কেউ যদি এরকম আপনাদের প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ এবং বাচ্চাদের কোনো ওষুধ লাগে তাহলে নিয়ে নিতে পারেন। উপহার হিসাবে আমরা দিচ্ছি আপনাদের, ত্রাণ হিসাবে না, ঠিক আছে? এখানে আমরা যেরকম অবস্থা দেখছি আসলে কেউ ত্রাণ গ্রহণ করার মতো নয়। আপনাদের নেন, আপনাদের যারা যেটা যেটা প্রয়োজন আপনারা সবাই নিতে পারেন। যদি কারো গ্যাস লাইটার লাগে নিয়ে নিতে পারেন।
ম্যাচ লাগবে, ম্যাচ।
আঙ্কেল, আঙ্কেল ম্যাচ লাগবে, কোনো লাইটার টাইটার লাগবে, মম লাগবে, মম।
ভাই এখানে সবাই সুস্থ।
যাক, ভালো, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
ভাই এরকম দুইটা ফ্যামিলি পেলাম।
কিছুক্ষণ আগে দেখেছি একটা হেলিকপ্টার আকাশে টহল দিচ্ছে এবং সেটা মনে হয় কোনো জায়গায় ত্রাণ বিতরণের জন্য এসেছে। আমরাও এসেছিলাম উপহার বিতরণের জন্য। আসলে এই হলো আমাদের বাংলাদেশ, এই সময়ের বাংলাদেশ, যেটা একজনের বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়েছে মানুষ মানুষের জন্য। এটাই আবারও প্রমাণিত হলো। দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এই মুহূর্তে আপনাদের কুমিল্লা বুড়িচং থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম।